এই আর একটু mutton দিই না, একটু নাও, এক নাও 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 নাও, এটা নাও, এটা নাও, নাও নাও নাও, নেবে না?
দেখো আমি এখন জোগাড় করছি, কেন বলো তো mutton নিয়ে এসছে, mutton রান্না হবে।
নাও না।
তো চলো তোমাকে দেখাই mutton টা কীরকম আছে। এটা 500 গ্রাম mutton নিয়ে এসছে, খাটতেই তো পারছি না। চলো এই দেখো mutton, এই দেখো নাল্লি নাল্লি। তো দেখো mutton এনেছে, তো এখন mutton টা ধুয়ে পরিষ্কার করে নেবো আর সব জোগাড় করে নিচ্ছি। দেখো এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা মানে ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি, আর এখানে আদা রসুন করে নিচ্ছি। তো চলো এখন mutton এর জোগাড়টা করে নিই, তারপরে আবার
ছাড়িয়ে একবারে রেডি করে নিয়েছি, আদাগুলোকে কুচি করে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিলাম। এবার বাটা করে নেবো, শিলে বাটা মশলায় মাংস রান্না হবে। ছেলের আবদারে বাপ নিয়ে নিয়েছে, ও বাপ তাই তো গো, হ্যাঁ না বইয়ের আবদারে, কার আবদারে নিয়ে লেগা, ছেলের আবদারে না বইয়ের আবদারে? যাই হোক, তো দেখো এখন মাংসটা রান্না করার জন্য সবটা জোগাড় করা হয়ে গেছে। আলু টুকরো করে কাটা, আর এখানে পেঁয়াজ টুকরো করা, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে আদা রসুন বাটা, আদা রসুন বাটা আর তেজপাতা। তো চলো জোগাড়টা রেডি হয়ে গেছে, এখন মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে সুন্দর করে একবারে মেখে নেবো। আর লঙ্কা, হলুদ, লবণটা একবারে কড়াই দেবো। আর এই দেখো এখানে আছে টক দই, আদা রসুন দিয়ে সুন্দর করে মেখে নেবো। তো আলুটা এখন ভেজে নিচ্ছি। তো এখন মাংসটা রান্না করে নেবো। দেখো সুন্দর করে মাখিয়ে একদম রেস্টে রেখে দিয়েছিলাম, তো কত সুন্দর মাখানো হয়েছে দেখো, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো চলো তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা, আলুটা ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। ওই তেলেই তেজপাতা দিয়ে এখন দিয়ে দিচ্ছি এই মেখে রাখা মাংস, দিয়ে এখন কষাবো। এখন দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ। লবণ আর একটু দিব, দিয়ে এখন মাংসখান কষাবো।
সরিষার তেলে খাসির মাংস কষাচ্ছি এখন। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। কোন শিলে বাটা মশলায় দামদার mutton কষানো হচ্ছে। দেখো কত সুন্দর করে কষাচ্ছি। মশলা খান শিলে বাটলাম, বেটে আর রান্নাটা করছি। যত সুন্দর করে কষাবো তত সুন্দর স্বাদ হবে এই খাসির মাংসের। দেখো তো দেখো mutton টা কষাতে কষাতে এখন তেল ছেড়ে দিয়েছে, তো এখন কষানোটা হয়ে গেছে। আর তো এখন তলায় লেগে যাবে এবার। তো চলো জল দিয়ে দিই। এটা এই মশলা ধোয়া জলটা দিচ্ছি, দিয়ে mutton টা এখন সিদ্ধ হবে। একটু সিদ্ধ করে নিয়ে পরে তারপর আলুটা দেব। দারুণ কালারটা হয়েছে, দেখো কত দারুণ হয়েছে কালারটা। তো দেখো mutton টা অনেকটা সময়তে সিদ্ধ করেছি। আর এখন দিয়ে দেব এই যে ভেজে রাখা আলু। দিয়ে এখন আলুটার সঙ্গে একটু সময় রান্না করব, কেন আলুটাও সিদ্ধ করতে হবে। তো দেখো এখন mutton টা রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবো। ব্যাস আলু দিয়ে mutton রান্না হয়ে গেল। তো এটা দারুণ হয়েছে, একদম দারুণ। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এই গরম মশলাটা দিয়ে এবার ঢেকে একটু সময় রেখে দেবো।
তো দেখো এখন মাংস ঝোল নিয়ে চলে এসেছি, আর খেতে বসে গেছি। ছেলে খেতে বসেছে, ছেলের বাপ খেতে বসেছে। কি গো তুমি মাংস দিয়ে ভাত খাচ্ছ, কেমন খাচ্ছ গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভাত খেয়ে নিচ্ছে। আর একটু মাংস নাও।
না।
তো চলো আমি এখন বেড়ে নেবো। একটু mutton দিই না, একটু নাও, এক নাও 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 নাও, এটা নাও, এটা নাও, নাও নাও নাও, নেবে না? নাও না।